আমার ছোট ভাই নুরুদ্দিন চৌধুরী এখানে আছেন, আমারও উনিও আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার জাফর, আমার আঙ্কেল আছেন দুজন, আর আমার একজন ছোট বোন আছেন যিনি আমাদের এই স্কুলের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং স্কুলের ম্যানেজার ডাইরেক্টর হিসেবে আছেন। আর উপস্থিতি এখানে আমার সমস্ত ছাত্ররা, আমার অন্তরস্থল অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম এবং আমার অভিনন্দন। আজকে আমি দীর্ঘ এই স্কুলে তিন বছর যাবৎ অনেককে আপনাদেরকে ড্রাইভিং শিখাই। আসলে ড্রাইভিং শিখলাম, আমি গাড়ি চালাবো এটা বড় কথা না। আমার ইঞ্জিনিয়ার জাফর ভাই একটা কথা বলেছে, ওইটা কিন্তু আদৌ একটা সত্যি কথা। মানুষের শরীরে পাঁচটি স্তম্ভ থাকে, ওই পাঁচটি স্তম্ভ যদি আমি না বুঝি আমি গাড়ি চালাতে পারবো না। সর্বপ্রথম হলো যে কি আমার চোখ। আমি যদি চোখ বন্ধ করি, চোখ বন্ধের জন্য কি দিয়েছে আমার দুইটা পর্দা, দুই চোখে দুটি পর্দা। চোখ বন্ধ করলাম, আমার সবকিছু বন্ধ। এটা বারো ঘন্টা জাগ্রত থাকে, বারো ঘন্টা ঘুমানো থাকে। মানুষের দুটি চোখ বারো ঘন্টা জাগ্রত, বারো ঘন্টা ঘুমানো। আর মানুষের যে নাকটা আছে এটা কিন্তু চব্বিশ ঘন্টা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত খোলা থাকে। ওই জিনিসটা কিন্তু বন্ধ হয় না। যখন বন্ধ হবে তখন আমি আর এই পৃথিবীতে থাকবো না। হ্যাঁ, তারপর হচ্ছে কি আমার গাল। এই গাল যখন আমার বন্ধ করতে হয়, দুটো জিনিসের দ্বারা বন্ধ করতে হয়, এক ঠোঁট আর এক দাঁত। এটা বন্ধ করলে কি হয়, যে জিহ্বা দিয়ে আমি বিভিন্ন ধরনের স্বাদ খুঁজে পাই, এই জিহ্বা যদি আমার কাজ না করে তাহলে আমি পৃথিবীর কোনো স্বাদ, লাভ লস এগুলো বুঝবো না। এগুলো আমার জিহ্বা দিয়ে আমরা স্বাদ নিতে পারি। আর হচ্ছে আমাদের কান। সবচেয়ে আমাদের একজন মানুষের গুরুত্বপূর্ণ হলো কি জানেন? গায়ের চামড়া। যার গায়ের চামড়া কথা বলবে না তার জীবনে কিছু করতে পারবে না। কেন? আমার যদি এখানে একটা সিমটি লাগে, আমার শরীরে যদি জাগ্রত না হয়, এই সিমটির কারণে ব্যথা না হয়, তাহলে আমি মানুষ হিসেবে গণ্য হব না। আজকে এই কথাটা কেন বলতেছি? আসলে আমি আজকে আসি, হয়তো একদিন থাকবো না, হয়তো কালকে সকালে আমার জানাজা নামাজ হইতে পারে। কারণ আমি এখানে তোমাদেরকে ড্রাইভিং শিখেছি একটা কথা, আমি উনিশশো অষ্টআশি সালে মোটর লাইনে আসছিলাম। কত সালে? উনিশশো অষ্টআশি সালে আইসা আমি প্রথমে টেম্পু হেলপারি করছিলাম, টেম্পুতে টেম্পুতে হেলপারি করে টেম্পুর ড্রাইভার। যখন আমি ড্রাইভিং শেখানোর জন্য এক নম্বর ছিলাম এই হাইওয়ে রোডে, তখন আমার বিয়ের পর আমার ওয়াইফ বলতেছে, কি ব্যাপার তুমি এত ড্রাইভিং শিখো কেন?
তোমার নামে কমপ্লেন আসে। আমি বলছি আসলে ড্রাইভিং শিখে না, আমি কি করে জানো, এগুলো এক একটা আমার ছেলে, এক একটা আমার ছেলে। ছেলে বলতে কি বোঝায়? ছেলেরা শুধু টাকা কামাই দিলে, জন্ম দিলে এটা ছেলে হয় না। পৃথিবীর বুকে মনে রাখবে তিন শ্রেণীর লোক মানুষের কোনদিন ক্ষতি দেখবে না। প্রথম নম্বরে বাপ মা, প্রথম নম্বর আছে মা, দুই নম্বরে বাবা, তিন নম্বরে শিক্ষক। মা বাবা ওরা টাকা চাইবে, ধন দৌলত চাইবে, এটা শিওর, দুনিয়া বাস্তব। তবে কোনো শিক্ষকে টাকা চাইবে না। আমরা কি চাই জানেন? একটু সম্মান, একটু সম্মান চাই। হ্যাঁ, ওই সম্মানটা যখন আমি পাবো আমি সবচেয়ে আনন্দিত। আমি একটা কথা বললাম, সবাইকে এখন বলি, শেষ ভালো যার সব ভালো তার। এই বয়সে আসি আমি এখন হাইওয়ে রুটে দাঁড়াতে পারি না আধা ঘন্টা, একজন না একজন আমার ছাত্র চলে আসে সীতাকুণ্ড বাজারে, এই মাত্র ওই মাত্র যাইতে দুই চার পাঁচজন হয়ে যায়, কেউ স্যার আসসালামু আলাইকুম, কেউ আঙ্কেল আসসালামু আলাইকুম। আমার মনে হয় আমি এই শুধু চট্টগ্রামের না, শুধু সীতাকুণ্ডের না, সারা পৃথিবীর আমি একজন মালিক। তখন আমার কাছে এত আনন্দ লাগে, এত আনন্দ লাগে। টাকা কোটি টাকা তাহলে মানুষের কাছে মনে হয় এ ধরনের আনন্দ লাগে না, আমার কাছে যে আনন্দটা লাগে। কারণ এই বয়সে এসে এখানে আলহামদুলিল্লাহ আপনারা যতজন আছেন, মনে হয় সবার থেকে, আমি এবার বাস্তবে বলতেছি, সবার থেকে মতো কম শিক্ষা থাকলে আমার আছে। তবে আপনারা সবাই এখানে এক একটা কলেজ স্টুডেন্ট, এক একটা ভালো ভালো ব্যবসায়ী, আমার কাছে এটা আমার গর্ব। প্রতিটা আমার স্টুডেন্ট, আমার ছাত্র সবাই শিক্ষিত আলহামদুলিল্লাহ, অষ্টম শ্রেণী থেকে একদম উপরে পর্যন্ত। তো ওই জন্য বলতেছি আপনারা সবাই আমার একটা জিনিস মনে রাখবেন, সারা জীবন নিজেকে আগিয়ে রাখবেন, এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আমার এই প্রতিষ্ঠানের বদনামি হবে, যে কাজের কারণে আমার বদনামি হবে। এজন্য আমি তোমাদের কাছে সকলকে আকুল আবেদন করতেছি, যদি কোনো কারণে কোনোদিন কোনো প্রয়োজন হয় আমার কাছে আসবে, আমি যতটুকু সহযোগিতা দরকার এতটুকু করব। এখান থেকে গিয়ে আজকের পরে তোমরা ভালো করে গাড়ি চালাবে, নিজেকে ভালো করে এই সাহেব দাদির সম্মান যাতে রাখে থাকে, ওই জন্য সবাই আলহামদুলিল্লাহ ভালো করে গাড়ি চালাবে। যদি কিছু জানা না থাকে আমার থেকে জানিয়ে নেবে। আজকে এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।